রাধে রাধে, জয় মা দুর্গা। আজ থেকে শুরু হলো আশ্বিন মাস, অর্থাৎ 18ই সেপ্টেম্বর থেকে শুরু হলো আশ্বিন মাস, দেবী দুর্গার মাস। এই মাসে অনুষ্ঠিত হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। দেবী দুর্গার পাশে ভুলেও খাবেন না এই ৪টি খাবার, না হলে ভুগতে হবে নানান রোগ ব্যাধি, সংসারে লেগে থাকবে চরম অশান্তি ও আর্থিক কষ্ট। বাংলা ক্যালেন্ডারে ষষ্ঠ এই মাসকে বলা হয় দেবী দুর্গার মাস। মা দুর্গার এই পবিত্র আশ্বিন মাসে আমাদের এমন কোনো কাজ করা উচিত নয় যাতে মা দুর্গা রুষ্ট হন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই মা দুর্গার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা জানব আশ্বিন মাসে কোন কোন ৪টি খাবার শাস্ত্রে খেতে নিষেধ করা হয়েছে। যে খাবারগুলি এড়িয়ে চললে আপনি আর আপনার পরিবারের সব সদস্য রোগমুক্ত থাকবেন এবং মা দুর্গার আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ ও শান্তি এবং সমৃদ্ধিতে। মা দুর্গার নামে সকল বিপদ কেটে যায়। তিনি হলেন জগতের রক্ষাকর্তা, দুর্গত নাশিনী। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আশ্বিন মাসে বছরের সপ্তম মাস, তবে বাঙালি রীতি অনুযায়ী বছরের ষষ্ঠ মাস। দুই ক্ষেত্রেই এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এ মাসে শনির দশার প্রভাব বাড়তে শুরু করে এবং সূর্য ধীরে ধীরে দুর্বল হতে আরম্ভ করে। সনাতন হিন্দুদের বেশ কিছু পূজা এ মাসে হয়। হিন্দু সমাজে শ্রাবণ এবং ভাদ্র মাসের মতোই মাহাত্ম্যপূর্ণ মাস হল আশ্বিন মাস। শ্রাবণ মাস হল মহাদেবের মাস, ভাদ্র মাস হল ভগবান কৃষ্ণের মাস এবং আশ্বিন মাস দেবী দুর্গার মাস। আশ্বিন মাসে আরও কিছু গুরুত্বপূর্ণ হলো এই মাসেই পালিত হয় পিতৃপক্ষ। সাধারণত আশ্বিন মাসে 15 দিন হয় পিতৃপক্ষ এবং বাকি 15 দিন হয় দেবীপক্ষ। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পালিত হয় পিতৃপক্ষ। বলা হয়ে থাকে যে এই মাসে প্রয়াত পিতৃপুরুষেরা মর্ত্যলোকে নেমে আসেন জীবিত বংশধরদের হাত থেকে জল পাবার আশায়। পিতৃপক্ষ তাই পিতৃপুরুষের উদ্দেশ্যে বিশেষ শ্রদ্ধা জানানো হয় এবং তর্পণ করার সময়। এই সময় আপনার বাড়িতে কেউ আসলে তবে তাকে কিছু না খাইয়ে ছাড়বেন না। যারা পিতৃদোষে ভুগছেন এই সময় বিশেষ পুজো করে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব। আশ্বিন মাসের প্রধান গুরুত্ব হল দুর্গাপুজো বা শারদীয় নবরাত্রি। এই সময় শক্তির আরাধনা করা হয়। শাস্ত্রে আশ্বিন মাসে যে ৪টি খাবার খেতে নিষেধ করা হয়েছে তার মধ্যে প্রথমটি হলো দুধ। আমরা সবাই জানি দুধ একটি পুষ্টিকর খাদ্য, কিন্তু ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের শরীরেও কিছু পরিবর্তন ঘটে থাকে। মনে করা হয় দুধ এই সময় এই ঋতুতে ভালো করে হজম নাও হতে পারে। এর ফলে হতে পারে গ্যাস অম্বল, বুক জ্বালা এবং পেটের নানান অসুখ। তাই আশ্বিন মাসে দুধ ও দুধের তৈরি খাবার খেতে নিষেধ করা হয়। পৌরাণিক মতে প্রথম পাণ্ডব মহারাজ যুধিষ্ঠিরকে উদ্দেশ্য করে স্বয়ং ভগবান কৃষ্ণ আশ্বিন মাসে সবাইকে দুধ খেতে নিষেধ করেছিলেন। যে ব্যক্তি ভগবান কৃষ্ণের দেওয়া নিয়মবিধি মেনে চলবেন তিনি মা দুর্গার আশীর্বাদ পাবেন। তবে দুধ খাওয়ার বিশেষ প্রয়োজন হলে কাঁচা দুধ এড়িয়ে চললে ভালো হয়। ভালো করে জাল দেওয়া দুধ বা ভালো করে ফুটিয়ে নেওয়া দুধ খাওয়া যেতে পারে। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো কলা গাছের কাণ্ড বা থোড়। আশ্বিন মাসে থোড় একদমই খাবেন না। এই মাসে থোড় খাওয়া স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো না। তাছাড়া পৌরাণিক মতে ভগবান গণেশের গলাবউ বা দুর্গাপুজোয় যে নবপত্রিকা স্নান ও পুজো করা হয় তার প্রধান অঙ্গ হলো কলা গাছ। কলা গাছের কাণ্ডকেই থোড় বলা হয়। তাই আশ্বিন মাসে সেই থোড় খেলে মা দুর্গা রুষ্ট হন, ফলে সংসারে নেমে আসে চরম অশান্তি এবং আর্থিক কষ্ট। তবে কলা গাছের ফল হিসাবে কলা বা মোচা খাওয়া যেতে পারে, কিন্তু কলা গাছ কেটে তার কাণ্ড বা থোড় আশ্বিন মাসে কখনোই খাবেন না। বন্ধুরা, তৃতীয় নিষিদ্ধ খাবারটি হলো মূলো বা মূলা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আশ্বিন মাসে বাড়িতে মূলো বা মূলা কখনোই রান্না করবেন না এবং খাবেনও না। বাড়ির প্রতিটি সদস্যই এটি মেনে চলার চেষ্টা করুন। এই মাসে মূলো খেলে নানা রোগ ব্যাধিতে ভুগতে হয়। রোগের পিছনে টাকা খরচা করতে করতে জমানো টাকা শেষ হয়ে যায়, ফলে দেখা দিতে পারে আর্থিক সংকট। আশ্বিন মাসে মূলো খাওয়ার অর্থ হলো যেচে নিজের বিপদকে ডেকে আনা। চতুর্থ নিষিদ্ধ খাবারটি হলো তিতো বা তেতো। আশ্বিন মাসে উচ্ছে, করলা, নিমপাতা, চিরতা প্রভৃতি যে কোনো ধরনের তিতো খাবার গ্রহণ করাও নিষিদ্ধ। শারদীয়া দুর্গাপুজোর পবিত্র আশ্বিন মাসে এই খাবারগুলি কোনো মতেই মুখে তুলবেন না। এই মাসে তেতো খাবার খেলে জীবনে আসে তিক্ততা। ছোটোখাটো নানান কারণে সংসারে অশান্তি লেগেই থাকে, যার ফলে আপনার ক্ষেত্রেও তার প্রভাব পড়ে। তাই আশ্বিন মাসে তেতো খাবার খাওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে ঋতু পরিবর্তনের কারণে এই খাবারগুলি আশ্বিন মাসে গ্রহণ করতে নিষেধ করা হয়। বন্ধুরা, এই সামান্য কয়েকটি নিয়ম আশ্বিন মাসে মেনে চলতে পারলে এ মাসের পূর্বপুরুষদের আশীর্বাদ এবং মা দুর্গার আশীর্বাদ দুটোই পাওয়া যায়। এর ফলে আপনার সংসার ভরে উঠবে স্বাস্থ্য, সুখ ও ঐশ্বর্যে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। কৃষ্ণ, মা লক্ষ্মী, মা দুর্গার আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করি এবং আপনার শারদীয়া দুর্গাপুজোর দিনগুলি আনন্দময় হোক এই প্রার্থনা করি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। জয় মা দুর্গা, জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী। রাধে রাধে।